সালে চেরাইন অপারেশন ক্লাই মানমানী মানখা ত্রিপুরা মেডিকেল কলেজ সাক মানি উলত আবু চেরাই কাহামো দো সাকা ডাক্তার অনিদ্ধ বসাক বসাখা ডম্বনি রিমাশাকমা গন্ডাস সাক্ষাৎ বসা আচাইমানী আচাইমানী ওল চেরাইনি দাল বিদাল জাল মজামমান

বাচ্চাটাকে রেফার করা হলো কুলাই হাসপাতাল তো কুলাই হাসপাতাল থেকে বাচ্চাকে সেম এই অবস্থা দেখে কোনো কিছুই মানে ওরা কিছু করতে পারলো না তো ওখান থেকে সে রেফার করা হলো টিএমসি হাসপাতালে তো এই অবস্থায় আমি বাচ্চাকে ভর্তি করার পর দুই দিনের মতন রেখেছি ফর ইনভেস্টিগেশন তো ইনভেস্টিগেশন করার পরেই ইমার্জেন্সি পারপাসে আমরা অপারেশন করলাম এখন বাচ্চার বয়স হচ্ছে মোটামুটি ওয়ান মান্থ এখন বাচ্চা সুস্থ আছে না পেশেন্ট ইজ মানে ফিট টু ডিসচার্জ